আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ নতুন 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 একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হলো খিচুড়ি, সকালবেলা নাস্তা। গতকাল রাত্রে বড় ছেলে আর আম্মুর কাছে বায়না করেছে খিচুড়ি খাবে। স্কুলে যাওয়ার সময় সে খিচুড়ি নাস্তা করবে খিচুড়ি। তাই ঝটপট করে সকালবেলা আমরা খিচুড়ি খাবো। তাই আরিকের আম্মু সকালবেলা উঠে খিচুড়ি রান্না করলো, আর সাথে ডিম ভাজা। আর বড় কথা হলে ছেলে আবদার করেছে, এটা কি না দিলে হয়? তাই আসলে আমার আরিকের আম্মু খিচুড়িটাই রান্না করে, আমার কাছে অনেক ভালো লাগে, খুব সুস্বাদু রান্না, ছেলে অনেক পছন্দ করে। এখানে ডিম, দুইটা ডিম নিয়েছে, ডিমটা ভাজি করতেছে। আর শীতের দিনে যদি গরম খিচুড়ির সাথে ডিম হয় সকালবেলা নাস্তা, তাহলে কেমনটাই ভালো, অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি অবশ্যই পছন্দ করি খিচুড়ি, আপনারা অবশ্যই পছন্দ করেন খিচুড়ি। তাহলে আপনারা ভালো করে দেখতে থাকুন। আজকে এখন ডিমটা ভাজছে, ডিমের ঘ্রাণটা অনেক ভালো। ডিমটা কে না পছন্দ করে বলুন? আর এখন খাবার পরিবেশন করতেছে, দেখতেছেন খিচুড়ির কালারটা অনেক সুন্দর, গরম গরম, সেই গরম গরম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক গরম। আপনারা অবশ্যই খিচুড়িটা কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। আর আমার ওয়াইফ, ও তো খিচুড়ির পাগল। কোথাও যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে তাহলে খিচুড়িটা আর লাগবেই। আর যদি বৃষ্টি হয়ে থাকে তা তো বলাই নাই, বলার আগে খিচুড়িটা রান্না করবে। আর আমার কাছে এটা অত্যাধুনিক একটা অন্যরকম মজাদার। একই সময় এক একটা খিচুড়ি সবাই ভালো লাগে, সেটা আমাদের ভালো, কিন্তু আমাদের কাছে একটা অন্যরকম আনন্দ, একটা মজাদার খাবার। আমার ছেলের খুবই প্রিয় রুচিশীল একটা খাবার। আমাদের তিনজনেই খুব মজার একটা খাবার। এমনকি আমার ছোট ছেলে, ওর জন্য তো তো ঝাল পছন্দ করার জন্য সবসময় খিচুড়ি রান্না হয়। আমরা আজকে সকালবেলা খিচুড়ি খাবো, সেই সাথে ডিম ভাজা। বলুন তো কতই না মজা।
এখন ছেলে, বড় ছেলে খাবে, আমি খাবো। আমার ছোটো ছেলে এখানে বড় ছেলে স্কুল ড্রেস পরা শেষ, শার্টটা পরেনি, বলছে খাওয়া দাওয়ার পর তুমি শার্টটা পরে নিও। বসো বাবা বসো। বাচ্চা দুজন খেলাধুলা করতেছে। স্কুলের টাইম হয়ে গেছে, গাড়ি আসবে। এখানে আমার বড় ছেলে বসলো।
ওয়াও, মাম্মি আমার খাবার রেডি করছে, আমি এখন স্কুলে। ওয়াও, এত টেস্টি জিনিস আপনারা যদি খেতে চান তাহলে তাড়াতাড়ি এসে পড়েন।
অবশেষে আমাদের নাস্তা খাওয়া শেষ হলো। আর এখন দেখতেছেন কফি খাচ্ছি, আজকে চায়ের মতো কফি খাচ্ছি। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে শেয়ার করবেন, কমেন্টে মতামতটা জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।